নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ স্বাদের eveningsnacks recipe share করব। তার জন্য আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি আর তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে মেখে নেব, তার জন্য আলুগুলো আগে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু মশলা, দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, একটু Bhaja Masala. সব উপকরণ দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা থেতো করে। আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজ আর আদার সঙ্গে। এইভাবে আলুর মধ্যে একটা ডিম বসিয়ে দিলাম। ডিমটাকে এইভাবে আলু দিয়ে ঢেকে নিলাম। তবে আমি সবকটা ডিমের ডেভিল গড়ে নিয়েছি। এবার একটা করে ডিমের ডেভিল নিয়ে কর্নফ্লাওয়ার জলে গড়িয়ে নেব। তারপরে এটা Biscuit এর গুঁড়ো গড়িয়ে নেব। চারটে ডিমের ডেভিল হয়েছে, আমি দুটো ডিম নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হলে এক এক করে ভেজে নেব। সব কটা এক এক করে ভেজে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you, ধন্যবাদ।